আচ্ছা, আপনি কি কখনো আলেয়া দেখেছেন বা আলেয়ার পিছনে ছুটেছেন? এই আলেয়াটাই বা কি? কি বা আছে এই আলেয়ার রহস্য? আলেয়া কি সত্যি জিন ভূত, নাকি আছে অন্য কোনো রহস্য? তাই চলুন আলেয়ার রহস্য ব্যাপারে আজকে আমরা জেনে আসি। আপনারা হয়তো অনেকে ছোটবেলায় ধান খেতে বা জলভূমিতে এরকম ছোট আগুনের গোলা দেখেছেন, যাকে অনেকে আগুনের গোলা বা ভূত পেতনি বিভিন্ন নামে ডেকেছেন। তবে প্রচলিত বাংলা ভাষায় একে আলেয়া বলা হয়। চলুন আজ জেনে নেওয়া যাক আলেয়ার সকল রহস্য সম্পর্কে। আলেয়া হচ্ছে জলভূমি বা ডোবার উপরে দেখা যাওয়া রহস্যময় আলো। এটি সাধারণত রাতে দেখা যায় এবং এর চেহারা অনেকটা মোমবাতির শিখার মতো। আলেয়ার আলো বিভিন্ন রঙের দেখা যেতে পারে, যেমন নীল, সবুজ, সাদা বা হলুদ। আলোটি নড়াচড়া করে এবং কখনো কখনো অদৃশ্য হয়ে যায়। আলেয়া নিয়ে বাংলার লোক সমাজে অনেক কুসংস্কার প্রচলিত কথা আছে, যেমন ভূতের অস্তিত্ব। অনেকেই বিশ্বাস করেন যে আলেয়া হলো ভূতের আলো। আবার অনেকেই মনে করেন আলেয়া হচ্ছে মৃত মানুষের আত্মা, যারা পথ হারিয়ে ঘুরে বেড়াচ্ছে। পথ হারানো আলেয়া অনুসরণ করলে পথ হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে, এমন বিশ্বাস প্রচলিত আছে। বিশেষ করে যারা রাতে জলভূমির কাছে যান তাদের আলেয়া অনুসরণ করতে নিষেধ করা হয়। আর আলেয়াকে অশুভ ইঙ্গিত হিসাবেও ধরা হয়। অনেকে মনে করেন আলেয়া দেখলে কোনো খারাপ ঘটনা ঘটতে পারে, ধন সম্পদ কমে যেতে পারে বা ধন সম্পদ বাড়তে পারে। কিছু অঞ্চলের মানুষ আবার এটা বিশ্বাস করে যে আলেয়া যেখান থেকে যায় সেখানে গুপ্তধন লুকানো থাকতে পারে। আবার যারা মাছ ধরে তাদের মধ্যে একটি ধারণা প্রচলিত আছে যে আলেয়া হলো মাছের চোখ, যা রাতে জ্বলে। এবার চলুন জেনে আসি আধুনিক বিজ্ঞান আলেয়া সম্পর্কে কি বলছে। বৈজ্ঞানিক ব্যাখ্যা, বিজ্ঞানীরা মনে করেন আলেয়া হচ্ছে জলভূমিতে জমে থাকা মিথেন এবং ফসফিন গ্যাসের কারণে সৃষ্টি আলো। জলভূমি পচা জৈব পদার্থ থেকে মিথেন ও ফসফিন গ্যাস নির্গত হয়। এই গ্যাস বাতাসে মিশে অক্সিজেনের সংস্পর্শে এসে জ্বলে ওঠে, ফলে আলেয়ার মতো আলো দেখা যায় এবং বাতাসে প্রবাহের কারণে একে অনেক সময় নড়াচড়া করতে দেখা যায়। আলেয়া বাংলার লোকসংস্কৃতির একটি অংশ, এর সঙ্গে অনেক কুসংস্কার কথা জড়িয়ে আছে। তবে এই আলেয়ার কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা অনেক ভালো রয়েছে, যা বিশ্বাস করার যোগ্য।